নমস্কার, পড়ে শোনাচ্ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রথম আলো উপন্যাস থেকে প্রথম খণ্ডের 50তম পর্ব। স্বর্ণকুমারী ভারতী পত্রিকার ভার নিয়ে পত্রিকার চরিত্রটাই বদলে দিলেন অনেকখানি। তিনি ব্যক্তিত্বময়ী রমণী, অপরের কথা শুনে চলার পাত্রী নন। আগে দ্বিজেন্দ্রনাথ, জ্যোতিরিন্দ্রনাথের প্রশ্রয়ে রবি নিজেই নানা রকম রচনায় এই পত্রিকার অনেকগুলি পৃষ্ঠা ভরিয়ে দিত। অন্তরালবাসিনী হয়েও কাদম্বরী ছিলেন এই পত্রিকার প্রধান চালিকা শক্তি, আর তাঁর প্রিয়তম লেখক রবি। এখন ভারতীর পৃষ্ঠায় রবির লেখা ক্রমশই কমে আসছে। স্বর্ণকুমারীর বাড়িতেও সাহিত্যের আড্ডা বসে, রবি সেখানে যায় মাঝে মাঝে। সে সূক্ষ্মভাবে অনুভব করে তার সাহিত্য প্রতিভা সম্পর্কে তার দিদির যেন খুব একটা আস্থা নেই। দিদি সব আলোচনার মধ্যমণি হয়ে থাকতে চান। সে বাড়িতে সাহিত্যিক পরিমণ্ডল ছাড়াও খানিকটা রাজনৈতিক আবহাওয়া টের পাওয়া যায়। জানকীনাথ ঘোষাল স্ত্রীর সব রকম উদ্যোগে সাহায্য করে যান। এছাড়া তিনি কিছু কিছু রাজনৈতিক ক্রিয়াকাণ্ডে জড়িয়ে পড়েছেন। তিনি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ব্যাপারে খুব উৎসাহী। বোম্বাইতে কংগ্রেসের প্রথম অধিবেশনে যোগদান করতে গিয়েছিলেন। কংগ্রেস নামটা এখন কারুর কারুর মুখে শোনা যাচ্ছে বটে, কিন্তু সেটা যে ঠিক কী বস্তু সে সম্পর্কে অনেকেরই স্পষ্ট ধারণা নেই। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে কারারুদ্ধ করার পর ছাত্রবিক্ষোভ যেভাবে ফেটে পড়েছিল তার জের এখনও থামেনি। পত্রপত্রিকায় ও বিভিন্ন জনসভায় সরকারি নীতি এবং ইংরেজ রাজপুরুষদের ক্ষমতার অপব্যবহারের সমালোচনা হয় প্রায়ই। সুরেন্দ্রনাথ এবং আনন্দমোহন বসু ছাত্রদের মধ্যে দারুণ জনপ্রিয়। ছাত্ররা এদের নেতৃত্বে আরও বৃহত্তর আন্দোলনে যাওয়ার জন্য ফুঁসছে। সুরেন্দ্রনাথ সারা ভারতে ঘুরে ঘুরে অন্যান্য প্রদেশের নেতাদের সঙ্গে আলোচনা করতে লাগলেন। ছোট ছোট সভায় জনমত সংগঠনেরও চেষ্টা চলতে লাগলো। কলকাতায় মধ্যবিত্ত ও বুদ্ধিজীবী শ্রেণীর ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন নামে একটি সংস্থা আছে, সেটাকে তিনি কাজে লাগাতে চান। ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন নামে জমিদার ও ব্যবসায়ী শ্রেণীরও একটি সংগঠন আছে। মুসলমানদের আছে সেন্ট্রাল মোহামেডান অ্যাসোসিয়েশন। সুরেন্দ্রনাথ বুঝতে পেরেছিলেন এই সব দলকে একসঙ্গে মেলাতে না পারলে জাতীয়তাবাদ দৃঢ় হতে পারে না। সব দলগুলি একত্র সংঘবদ্ধ হলেই ব্রিটিশ সরকারের টনক নড়বে।
এই উদ্দেশ্যে সুরেন্দ্রনাথ বছর তিনেক আগে কলকাতায় একটি জাতীয় মহাসভা বা ন্যাশনাল কনফারেন্সের আয়োজন করেছিলেন। গত বছর আরও বড় আকারে তিনি সেই ন্যাশনাল কনফারেন্স বসাবার আয়োজন করেছিলেন এখানে। এর মধ্যে একটি কাণ্ড ঘটে গেল। মাদ্রাজে থিওসফিস্টদের একটা বড় আখড়া আছে। এই থিওসফিস্টদের মধ্যে ভারত প্রেমিক এবং ভারতের আধ্যাত্মিক ঐতিহ্য সম্পর্কে শ্রদ্ধাশীল শ্বেতাঙ্গদের সংখ্যা অনেক। এদের মধ্যে একজন হলেন সম্প্রতি অবসরপ্রাপ্ত ভারত সরকারের সচিব অ্যালান অক্টাভিয়ান হিউম। তিনি অনেক দিন ধরেই এদেশে আছেন। তিনি ভারতীয়দের প্রতি সহানুভূতিশীল বটেন, তবে প্রায়ই সিপাহী বিদ্রোহের দুঃস্বপ্ন দেখেন। তার ধারণা, হঠাৎ যে কোনো দিন ভারতে আবার একটা গণবিদ্রোহ ফেটে পড়বে। এদেশে এখন শিক্ষিতের সংখ্যা বাড়ছে, এবারে বিদ্রোহের নেতৃত্ব দেবে শিক্ষিতরাই। সুতরাং শিক্ষিত যুব সম্প্রদায়ের মন অন্যদিকে ফেরানো দরকার। হিউম ভাবলেন, যদি সর্বভারতীয় একটা সংগঠন করা যায়, সেখানে ভারতীয় সমাজের নেতারা তাদের অভাব অভিযোগের কথা ব্যক্ত করবেন, সরকারের কাছে আবেদন নিবেদন করবেন, সরকারও সহৃদয়ভাবে বিবেচনা করে কিছু কিছু ব্যাপারে অন্তত শাসনের মুঠে শিথিল করেন, তাহলে উভয় পক্ষেরই মঙ্গল। হিউম তার এই প্রস্তাবটি থিওসফিক্যাল সোসাইটির এক বার্ষিক সম্মেলনে উত্থাপন করলেন। অধিকাংশের সম্মতিতে ঠিক হলো যে সে বছরই পুনায় একটা সর্বভারতীয় সম্মেলন হবে। হিউম অবশ্য গোপনে গোপনে এই প্রস্তাবটি নিয়ে সর্বোচ্চ ইংরেজ শাসক মহলের সঙ্গেও আলোচনা করেছেন। কেউ খুব একটা গুরুত্ব দেয়নি, কেউ কেউ সন্দেহের চোখে দেখেছে, কেউ বলেছে চেষ্টা করে দেখতে পারো, আবার কেউ বলেছে ওই হিউম লোকটার মাথায় ছিট আছে। যাই হোক, পুনায় সম্মেলনের প্রস্তুতি চলতে লাগলো। হিউম কলকাতায় এলেন বাংলার নেতাদের সঙ্গে আলোচনা করার জন্য। কিন্তু আশ্চর্যের ব্যাপার, বাংলায় যিনি সবচেয়ে পরিচিত রাজনৈতিক নেতা, যিনি একই উদ্দেশ্যে ন্যাশনাল কনফারেন্সের আহ্বান করেছেন, সেই সুরেন্দ্রনাথের সঙ্গে হিউম দেখাই করলেন না। তিনি পরামর্শ করে গেলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নরেন সেন, মনমোহন ঘোষের সঙ্গে। জানকীনাথ ঘোষাল থিওসফিস্টদের সঙ্গে জড়িত ছিলেন, সেই সূত্রে তিনিও সব জানলেন। কংগ্রেসের জন্মলগ্নেই দলাদলির ইঙ্গিত আছে। সুরেন্দ্রনাথ একদিন দক্ষিণ ভারতের হিন্দু পত্রিকা পড়ে জানলেন যে পুনায় ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়ন নামে একটি সর্বভারতীয় সম্মেলন হচ্ছে। তিনি বা আনন্দমোহন নিমন্ত্রিত নন।
সময়টাও এমন যে রবাহুত হয়েও তাঁরা সেখানে যোগ দিতে পারবেন না, কারণ সুরেন্দ্রনাথ কলকাতায় ওই একই সময় ন্যাশনাল কনফারেন্সের ব্যবস্থা করে ফেলেছেন আগে থেকেই। সেটা পরিত্যাগ করে তাঁরা যাবেন কি করে? বিভেদের রেখা স্পষ্ট। যেন মনে হয় সুরেন্দ্রনাথের মতন যেসব নেতা আগে থেকেই ইংরেজ সরকারের রোষভাজন, পুনার সম্মেলন তাদের এড়িয়ে যেতে চায়। সম্মেলনটা অবশ্য শেষ পর্যন্ত পুনায় হলো না। হঠাৎ সেখানে কলেরা শুরু হয়ে গেল। তাড়াহুড়ো করে সম্মেলনের স্থান বদলানো হলো বোম্বাইতে। গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজের এই সমাবেশে প্রতিনিধির সংখ্যা 72, এদের মধ্যে দুজন মাত্র মুসলমান। হিউম এই সম্মেলনের নাম দিয়েছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়ন। প্রতিনিধিরা তা বদলে দিয়ে নাম রাখলেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। হিউমের প্রস্তাবে সভাপতি করা হলো ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে। ঠিক হলো বছরে একবার এই কংগ্রেসের অধিবেশন বসবে ভারতের কোনো শহরে। এবছর দ্বিতীয় কংগ্রেসের অধিবেশন হচ্ছে কলকাতায়। দূরদর্শী সুরেন্দ্রনাথ বুঝলেন যে এখন উপদলীয় কোন্দল কিংবা নেতৃত্বের লড়াইয়ের সময় নয়। বোম্বাই কংগ্রেসে যেসব প্রস্তাব নেওয়া হয়েছে তা তার ন্যাশনাল কনফারেন্সেরই অনুরূপ। বোম্বাইতে যেসব প্রতিনিধি যোগ দিয়েছিলেন তারা অধিকাংশই মাদ্রাজ ও বোম্বাইয়ের। উদ্দেশ্যের যখন মিল আছে তখন ভাগাভাগি করা মূর্খতা। বরং বোম্বাই মাদ্রাজের নেতাদের সঙ্গে বাঙালিরাও মিলিত হলে সংগঠন অনেক শক্তিশালী হবে। বোম্বাইতে যে তাকে আমন্ত্রণ জানানো হয়নি তা নিয়ে তিনি কোনো উচ্চবাচ্য করলেন না। সদল বলে কলকাতার কংগ্রেসে যোগ দিতে রাজি হয়ে গেলেন। জামাইবাবুর কাছ থেকে রবি এসব শোনে, কিন্তু নিজে এইসব সভায় যোগ দেওয়ার ব্যাপারে তেমন আগ্রহ বোধ করে না। তার মনে হয় সবটাই যেন কথার ফুলঝুরি। উচ্চ ইংরেজি শিক্ষিতদের বাকচাতুর্যই প্রধান হয়ে ওঠে। সাধারণ মানুষের সঙ্গে এর যোগ কোথায়? সিভিল সার্ভিস পরীক্ষা শুধু ইংল্যান্ডে নয়, একযোগে ভারতেও অনুষ্ঠিত হওয়া উচিত এবং পরীক্ষার্থীদের বয়স বাড়াতে হবে। কংগ্রেসের এই অন্যতম দাবিতে দেশের অবস্থার কি হেরফের হবে? ইংরেজি শিক্ষিতের সংখ্যা যত বাড়ছে তত চাকরি কমে যাচ্ছে। আরও চাকরি আদায়কে কেন্দ্র করেই যেন এখানকার রাজনীতি। সরকারের কাছে সব আবেদন বা দাবির মধ্যেই যেন ভিক্ষের সুর। রবি অবশ্য কলকাতায় আসন্ন কংগ্রেস অধিবেশনে গান গাইতে রাজি হয়েছে। কংগ্রেস প্রতিষ্ঠার পর তাতে যোগ দেওয়ার জন্য কয়েকজন নেতা গোছের লোক গিয়েছিলেন বিদ্যাসাগর মহাশয়ের কাছে। সব শুনে সেই বৃদ্ধ সোজাসুজি একটা প্রশ্ন করলেন, বাপু হে, দেশের স্বাধীনতা পেতে গেলে শেষ পর্যন্ত যদি তলোয়ার ধরতে হয় তোমরা রাজি আছো?
নেতারা তো তো করতে লাগলেন, স্বাধীনতা, তলোয়ার, এসব কি? এ যে রাজদ্রোহমূলক কথাবার্তা। বিদ্যাসাগর নেতাদের ওই অবস্থা দেখে বললেন, তাহলে আমাকে বাদ দিয়েই তোমরা এই কাজে এগো। তারা চলে যাওয়ার পর বিদ্যাসাগর অন্যদের দিকে তাকিয়ে বলেছিলেন, বাবুরা কংগ্রেস করছেন, আস্ফালন করছেন, বক্তৃতা করছেন, ভারত উদ্ধার করছেন। দেশের হাজার হাজার লোক অনাহারে প্রতিদিন মরছে, সেদিকে কারো চোখ নেই। রাজনীতি নিয়ে কি হবে? যে দেশে লোক দলে দলে না খেয়ে প্রত্যহ মরে যাচ্ছে, সে দেশে আবার রাজনীতি কি? রবিও ইংরেজদের বিরুদ্ধে তলোয়ার ধরার পক্ষপাতী নয়। আয়ারল্যান্ডে ইংরেজরা যে অত্যাচার করছে তার প্রতিরোধ করার জন্য আইরিশরা বোমা বন্দুক ব্যবহার করে। ইংরেজের ঘরে ডায়নামাইট আছে। খ্রিস্টান সভ্যতার ভান করে যারা পশুবলের উপাসক, যারা অসহায়ের ওপর অকাতরে অত্যাচার চালায়, তাদের কড়া ধরনের মুষ্টিযোগ দেওয়াই দরকার। কিন্তু আইরিশরা যা পারে ভারত তা পারে না, কারণ মুষ্টিযোগ চিকিৎসায় ভারতের ব্যুৎপত্তি নেই। এদেশের সব মানুষের মধ্যে আত্মমর্যাদা জ্ঞান জাগিয়ে তোলাই জাতির উন্নতির প্রকৃষ্ট উপায়। যার আত্মমর্যাদা জ্ঞান আছে সে কখনোই অন্যায় মেনে নেয় না। এদেশের মানুষের সেই আত্মমর্যাদা জ্ঞান জাগাবার জন্য যার যার নিজস্ব ক্ষেত্রে কাজ করে যেতে হবে। রবির মনে হয় একজন লেখকের কাজ তার ভাষা ও সাহিত্যের উন্নতির জন্য এমনভাবে আত্মনিয়োগ করা যাতে সাধারণ মানুষের কাছে সেই ভাষা ও সাহিত্য শ্রদ্ধা ও গর্বের বিষয় হয়ে উঠতে পারে। রবি ইদানিং শুধু লেখা নিয়েই ব্যাপৃত থাকতে পারে না। ইচ্ছে মতন কবিতা, গদ্য ও নাটক রচনা এবং বন্ধুদের সঙ্গে সাহিত্য বিষয়ক আড্ডাই তার সবচেয়ে প্রিয়। কিন্তু ব্রাহ্ম সমাজের সম্পাদক হিসেবে তাকে ব্যস্ত থাকতে হয়, চুঁচুড়ায় বাবার কাছে নির্দেশ নিয়ে যেতে হয় প্রায়ই। এসব ঘোরাঘুরির সময় সাধারণ দরিদ্র মানুষদের দিকেও তার চোখ পড়ে। দারিদ্র, অশিক্ষা, কুসংস্কারের ভারে জর্জরিত মানুষদের মুখগুলি দেখে সে পীড়িত হয়। এদেশে দুর্ভিক্ষ লেগেই আছে। কিছুদিন আগে বীরভূম বাঁকুড়ায় ভয়াবহ দুর্ভিক্ষ হয়ে গেল। তখন রবি অনুভব করেছিল দুর্ভিক্ষক্লিষ্ট ওইসব মানুষদের জন্য সমবেদনামূলক কবিতা রচনাই যথেষ্ট নয়, আগে মানুষগুলোকে বাঁচানো দরকার। রবি চাঁদা তোলার জন্য তৎপর হয়েছিল। ব্রাহ্ম সমাজের পক্ষ থেকে সাহায্য পাঠানো, ওদের সমস্যার স্থায়ী সমাধানের জন্য রবি আরও খানিকটা এগিয়েছিল।
ঠাকুর পরিবারের নতুন একটা জমিদারি হয়েছে সুন্দরবন অঞ্চলে। রবি প্রস্তাব করল, খরা অঞ্চলের চাষিদের সুন্দরবনের আবাদি জমিতে বিনা পয়সায় সে বসাতে চায়। এমনকি তাদের বাড়ি ঘর নির্মাণ ও কৃষি সরঞ্জামেরও ব্যবস্থা করে দেওয়া হবে। কিন্তু তাতে বিশেষ সাড়া পাওয়া গেল না। বাঙালিদের এমনই অদ্ভুত স্বভাব, তারা নিজের বাড়িতে থেকে না খেয়ে মরবে, তবু দূরে কোথাও যাওয়ার ঝুঁকি নিতে চায় না। বিপদ দমন করার প্রচেষ্টার বদলে নিশ্চেষ্ট মৃত্যুতেই তারা রাজি। কাশিমবাজারে রানী স্বর্ণময়ী প্রতিদিন 2000 লোককে আহার দিতে প্রস্তুত ছিলেন, কিন্তু বাঁকুড়া বীরভূম থেকে তেমন কেউ গেল না। তাদের পথ খরচ দেওয়া হবে, তবু তারা ঘর ছেড়ে যাবে না। দুর্ভিক্ষ পীড়িতদের মধ্যে কাজ করতে গিয়ে রবির এই প্রথম উপলব্ধি হল, ক্ষুধা কি সাংঘাতিক বস্তু। অন্যান্য অনেক বিপদ মানুষের মনুষ্যত্ব জাগিয়ে তোলে, কিন্তু খিদেই মনুষ্যত্ব দূর হয়ে যায়। খিদের সময় মানুষ যেন অত্যন্ত একটা ক্ষুদ্র প্রাণী, প্রায় পিঁপড়ের মতন। এক মুষ্টি অন্নের জন্য মানুষ হন্যে হয়ে থাকে। সমস্ত মহৎ আশা আদর্শ ধরাশায়ী হয়ে যায়। মানুষ তখন এমন দীন। আরও একটা ব্যাপার রবির চোখে পড়ল, শহরের কত মানুষের বাড়িতে অন্ন উদ্বৃত্ত হয়। বিয়ে, অন্নপ্রাশন ইত্যাদি অনুষ্ঠানে কত খাদ্যের অপচয় যে হয় তা ঠিক নেই। রাস্তায় ফেলে দেওয়া হয় বাসি ভাত, লুচি, মাংস। তখন ক্ষুধিত মানুষদের কথা এইসব শহরবাসীর মনে পড়ে না। আবার এইসব লোকেরাই রাজনীতি করতে গিয়ে জ্বালাময় বক্তৃতা দেয়, দেশের মানুষের দুঃখে কেঁদে বুক ভাসায়। রাজনীতির মধ্যে এত ভণ্ডামি থাকলে তাতে দেশের উপকার হবে কি করে? বিদ্যাসাগর মশাই তো ঠিকই বলেছেন। জ্ঞানদানন্দিনী বালক নামে পত্রিকা বার করেছেন। এখন রবি সেই কাগজেই বেশি লেখে। বস্তুত আগে ভারতীর জন্য যেসব কর্তব্য পালন করতে হতো, এখন রবিকে বালকের জন্য সেসবই করতে হয়। জ্ঞানদানন্দিনীর বাড়িতেই সে সবচেয়ে স্বস্তি বোধ করে। 13 বছর বয়স্কা বিবিও তাকে একদিনের জন্য চোখের আড়াল করতে চায় না। বিবি নানা রকম দৌরাত্ম্য করে তার এই রবিকার ওপরে। যখন তখন সে রবির নাক টিপে দেয়, চিমটি কাটে। রবি অন্যদের সঙ্গে বেশিক্ষণ কথা বলে বিবি পেছন থেকে এসে রবির গলা জড়িয়ে ধরে ঝুলে পড়ে। সুন্দর ডাগর চেহারা হয়েছে বিবির। কখনো সে মেম সাহেবদের মতন স্কার্ট পরে, কখনো শাড়ি। পড়াশোনায় যেমন সে মেধাবিনী, তেমনি গানের গলা। রবিকে সে নানান আদরের নাম ধরে ডাকে। তার সবচেয়ে প্রিয় নাম বুজি। রবি কোনোদিন দেরি করে এলে বিবি দৌড়ে গিয়ে তার গলা জড়িয়ে ধরে বলতে থাকে, বুজি বুজি বুজি, এতক্ষণ কোথায় ছিলে?
সাহিত্য বিষয়ক সভা সমিতিতে গেলে রবি প্রায় বিবিকে সঙ্গে নিয়ে যায়। অপরাপর পুরুষরা মুগ্ধ বিস্ময়ে এই রূপসী কুমারীটিকে দেখে। ঠাকুরবাড়ির মেয়েদের এখন আর কম বয়সে বিয়ে হয় না। স্বর্ণকুমারীর মেয়ে সরলা এন্ট্রান্স পাশ করল, তার বিয়ের কথা চিন্তাই করা হয় না। আর এক দাদার মেয়ে প্রতিভা রূপে গুণে সর্বগুণান্বিতা, তার বয়স 20 পার হয়ে গেল। রবি অবশ্য তার বন্ধু ব্যারিস্টার আশু চৌধুরীর সঙ্গে প্রতিভার ঘটকালির চেষ্টায় আছে। বিবি আর রবির স্ত্রী মৃণালিনী প্রায় একই বয়সী, কিন্তু মৃণালিনী তার সর্বক্ষণের সঙ্গিনী হতে পারে না। বাইরে বেরোবার ব্যাপারে কিছুতেই লাজুকতা কাটিয়ে উঠতে পারে না মৃণালিনী। বাইরের কেউ মৃণালিনীকে চেনেই না। ঠাকুরবাড়ির অন্য সব কন্যা কিংবা বধূ বাইরে বেরিয়ে আসছে, অথচ রবির স্ত্রী অন্তঃপুরিকা। কলকাতার বাইরে কোথাও গেলে রবি সবচেয়ে বেশি চিঠি লেখে বিবিকে, মাঝে মাঝে কবিতা লিখেও বিবিকে উপহার দেয়। রাত্রে মৃণালিনী এবং দিনের বেলা বিবি, এই দুই কিশোরী যেন রবিকে ভুলিয়ে রাখে কাদম্বরীর কথা। তবু একেবারে কি ভোলা যায়? মাঝে মাঝে মুচড়ে ওঠে বুক, জ্বালা করে ওঠে চক্ষু। কবিতায় ঝিলিক দিয়ে যায় নতুন বৌঠানের স্মৃতি। জোড়াসাঁকোর বাড়ির জ্যোতিদাদা সেই তিনতলার মহলের বন্ধ দ্বারের দিকে কখনো চোখ পড়লে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। তবু রবি যেন ভুলতেই চায়। এক এক সময় তার মনে হয়, তিনতলার মহলের ওই দ্বার কেন চিরকাল বন্ধ থাকবে? জানলা দরজা সব খুলে দেওয়া হোক, ওখানে নতুন বাতাস আসুক। রাজনারায়ণ বসু অসুস্থ শুনে রবি দেওঘরে তাকে দেখতে গেল। বৃদ্ধ রাজনারায়ণ রবির পিতার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। এই বয়সেও তিনি রসের সাগর, সব সময় হাস্যকৌতুকে মেতে থাকেন। সাদা ধবধবে দাড়ি নেড়ে নেড়ে যখন মজার গল্প বলেন তখন সবাই হেসে গড়াগড়ি যায়। রাজনারায়ণের কাছে তার এককালের বন্ধু মাইকেল মধুসূদনের অনেক দুরন্তপনার গল্পও শুনেছে রবি। মাইকেলের কবিতা রবি তেমন পছন্দ করে না বটে, তবে এইসব গল্প শুনতে ভালো লাগে। রাজনারায়ণের কাছে রবি শুনেছে যে শেষ দিকে মাইকেলের সাহেবিপনা একেবারে ঘুচে গিয়েছিল। তিনি ঘোরতর বাঙালি হয়েছিলেন। কেউ তাকে সাহেব বলে তিনি বলতেন, ওহে ভায়া, নিজের শয়নকক্ষে বড় একটা আয়না রেখেছি, সেদিকে প্রতিদিন তাকাই আর গাত্রবর্ণটি দেখে বুঝতে পারি হাজার চেষ্টা করলেও ইহজন্মে আমি সাহেব হতে পারবো না। আরেকটি গল্প বেশ মজার। মাইকেলের গায়ের রং বেশ কালো ছিল আর গলার আওয়াজ ছিল ভাঙা ভাঙা। তাই নিয়ে কেউ একদিন বিদ্রুপের খোঁচা মারতেই মাইকেল বলেছিলেন, তবু তো আমি গলা ভেঙে ভাঙা কোকিল, ফ্যাট ফ্যাটে সাদা হাঁসের মতো প্যাঁক প্যাঁক করি না।
রাজনারায়ণ রবিকে দেখে দারুণ খুশি হলেন। বয়সের কত তফাত, তবু রবি যেন তার বন্ধু। এর মধ্যেই তিনি সুস্থ হয়ে উঠেছেন, তবু রবিকে ছাড়তে চান না। রবির অবশ্য বেশিদিন থাকার উপায় নেই। বালক পত্রিকার আগামী সংখ্যার জন্য সব লেখা দেখে কপি সংশোধন করে প্রেসে দিতে হবে। দিন চারেক বাদে সে ফেরার ট্রেন ধরল। রাত্রের গাড়িতে বেশ ভিড়। রবি একটা সেকেন্ড ক্লাস কামরায় ওপরে বাঙ্কে জায়গা পেয়েছে। কামরায় রয়েছে কয়েকটি অ্যাংলো ইন্ডিয়ান যাত্রী। তারা মদ্যপানের সঙ্গে হল্লা জুড়েছে। রবি ওপরে উঠে গায়ে একটা চাদর পেতে শুয়ে পড়ল। ঠিক তার মাথার কাছে একটা আলো। এই আলো চোখে পড়লে ঘুম আসবে না, তাই রবি নিভিয়ে দিল আলোটা। সঙ্গে সঙ্গে একজন অ্যাংলো ইন্ডিয়ান উঠে দাঁড়িয়ে আলোটা জ্বেলে দিল। কামরায় আরও আলো রয়েছে। এই একটি আলো নিভিয়ে দিলে অন্যদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। রবি সেই কথাটাই বিনীতভাবে জানালো। ওরা গ্রাহ্যই করলো না, যেন শুনতেই পায়নি। রবি আবার আলোটা নিভিয়ে দিতেই আবার সেই অ্যাংলো ইন্ডিয়ানটি দুপ দাপ করে উঠে বাতির ঢাকনা খুলে দিল। রবির দিকে তাকালো হিংস্র দৃষ্টিতে। এরা সামান্য ছুতোই হাতাহাতি শুরু করে। সূর্যের চেয়ে বালির তাপ বেশি হয়। কিছু কিছু অ্যাংলো ইন্ডিয়ানদের স্পর্ধা খাঁটি ইংরেজদেরও ছাড়িয়ে যায়। আর কিছু বলতে গেলে ওরা পেশির শক্তি দেখাবে। রবি কয়েক মুহূর্ত লোকটির দিকে নীরবে চেয়ে রইল, যেন লোকটিকে সে মুছে দিতে চাইছে, যেন তার কোনো অস্তিত্বই নেই রবির কাছে। আবার শুয়ে পড়ে রবি ঠিক করল, ঘুম যখন আসবেই না তখন বালক পত্রিকার জন্য একটা গল্পের প্লট ভাবা যাক। খানিকক্ষণ চিন্তা করেও কোনো প্লট মাথায় এলো না। ঘুম এসে গেল। ট্রেনের ঘুম অবশ্য তেমন গাঢ় হয় না। আধ ঘুমন্ত অবস্থায় একটা স্বপ্ন দেখল রবি। একটি মন্দিরের সামনে এক বাপ তার ছোট্ট মেয়েটিকে নিয়ে দাঁড়িয়ে আছে। মন্দিরের ভেতর থেকে জলের ধারার মতো কি যেন গড়িয়ে এসেছে সিঁড়িতে। ছোট মেয়েটি কাছে গিয়ে দেখে ভীত ব্যথিত গলায়, করুণ গলায় বলল, বাবা, এ কি, এ যে রক্ত! বাবা পশু বলির সেই রক্তের কাছ থেকে মেয়েকে সরিয়ে নিয়ে অন্য কথা বলার চেষ্টা করছে। মেয়েটি তবু বারবার বলছে, এ যে রক্ত, এ যে রক্ত। ঘুম ভেঙে গেল রবির। স্বপ্নটা নিয়ে অনেকক্ষণ ভাবল, কি অর্থ হয় এই স্বপ্নের। একটু পরে রবির আর একটা ঘটনা মনে পড়ল। অনেকদিন আগে রবি একদিন ঠনঠনের কালীবাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। সেখানে কত যে পাঁঠাবলি হয় তার ঠিক নেই। রক্তের স্রোত চৌখাট উপচে পথে চলে এসেছে। একটি নিম্ন শ্রেণীর রমণী সেই রক্তে আঙুল ডুবিয়ে তার কোলের শিশুর কপালে এঁকে দিচ্ছে তিলক। সেদিন রবির সর্বাঙ্গ কেঁপে উঠেছিল ঘৃণায়।
কলকাতায় পৌঁছে রবি সেই স্বপ্নলব্ধ দৃশ্যটির সঙ্গে ত্রিপুরা রাজবংশের প্রাচীন ইতিহাস মিলিয়ে একটা কাহিনী তৈরি করে ফেলল। তাদের সমাজের সহকারী সম্পাদক কৈলাস সিংহের রচনায় সে মহারাজ গোবিন্দ মাণিক্যের কাহিনী পড়েছিল। বালক পত্রিকায় সেই গল্পটি ধারাবাহিকভাবে বেরুতে লাগলো রাজর্ষি নামে। একদিন জ্ঞানদানন্দিনী বললেন, রবি, তোমার বউকে আর স্কুলে পাঠাচ্ছি না, শুধু শুধু মাইনে দিয়ে কি হবে? রবি একটু ক্ষুণ্ণ। মৃণালিনী স্কুলে পড়ার দিকে তেমন মন নেই তা ঠিক, তবু একেবারে বন্ধ করে দিতে হবে? চেষ্টা চালিয়ে যাওয়া উচিত না? রবি বলল, কেন? জ্ঞানদানন্দিনী চোখ মুখ ঘুরিয়ে হেসে বলেন, এই অবস্থায় স্কুলে না যাওয়াই তো ভালো, যদি কোনোদিন শরীর টরীর খারাপ হয়। রবি এবার উদ্বিগ্ন হয়ে বলল, সে কি, ওর কোনো অসুখ করেছে বুঝি? জ্ঞানদানন্দিনী বললেন, আহা, তুমি জানো না বুঝি ওর কি হয়েছে? রবি খাঁটি বিস্ময়ের সঙ্গে বলল, না, সত্যি জানি না, কি হয়েছে? জ্ঞানদানন্দিনী ঝুঁকে এসে রবির গাল টিপে বলেন, ইস, ছেলে একেবারে যেন ভাজা মাছটি উল্টে খেতে জানে না, তুই যে বাবা হতে যাচ্ছিস রে। রবি যেন আকাশ থেকে পড়ল। বাবা? সত্যি সে বাবা হতে চলেছে? একটি মানবকে তাকে বাবা বলে ডাকবে, তার রক্তের উত্তরাধিকার। রবির বিস্ময় ও লজ্জাকর মুখ দেখে জ্ঞানদানন্দিনী আবার বললেন, তুমি এক কাজ করো রবি, বউকে নিয়ে কিছুদিন বাইরে কোথাও ঘুরে এসো। এই সময় হাওয়া বদল করলে উপকার হয়, স্বাস্থ্য সারে। রবি এতদিন পর্যন্ত কারুর না কারুর সঙ্গে বেড়াতে গেছে, একা একা সব দায়িত্ব নিয়ে ব্যবস্থা করা তার ধাতে নেই। একবারই শুধু সস্ত্রীক সে প্রবাসে গিয়েছিল, তাও মেজদাদা সত্যেন্দ্রনাথের কর্মস্থল সোলাপুরে। মেজদাদাই যাওয়া আসার সব ব্যবস্থা করে দিয়েছিলেন। এবারেও নতুন কোনো স্থানে বাড়ি ভাড়া করে থাকার মতন অর্থ সংস্থান নেই রবির। মেজদাদার নতুন কর্মস্থল নাসিকে যাওয়া যেতে পারে, কিন্তু মৃণালিনীকে হাওয়া বদল করতে নিয়ে যাওয়া গেল না। দেবেন্দ্রনাথ বোম্বাইয়ে বান্দ্রা অঞ্চলে কিছুদিনের জন্য বাসা বেঁধেছিলেন। কখনো পাহাড়, কখনো সমুদ্র তাকে টানে। হঠাৎ কলকাতায় খবর এলো দেবেন্দ্রনাথ গুরুতর অসুস্থ। রবি অবিলম্বে ছুটল বোম্বাই। দেবেন্দ্রনাথ ভেবেছিলেন বান্দ্রায় থাকতে থাকতেই একদিন সমুদ্রের দিকে তাকিয়ে তিনি শেষ নিঃশ্বাস ফেলবেন, মিলে যাবেন মহা অসীমে। কিন্তু তাঁর সে সাধ পূর্ণ হল না। অচিরেই তিনি আবার দিব্যি সুস্থ হয়ে উঠলেন এবং কলকাতার দিকে যাত্রা করলেন।
রবি এ যাত্রায় পিতার সঙ্গী হল না। সে মেজদাদার আহ্বানে কিছুদিনের জন্য থাকতে গেল নাসিকে। কিন্তু সেখানে এসেই তার বিষম আফসোস হলো, কেন সে মৃণালিনীকে সঙ্গে নিয়ে এলো না? মৃণালিনী তার সন্তানের জননী হতে চলেছে, এটা জানবার পর থেকেই পত্নীর প্রতি তীব্র টান অনুভব করছে রবি। আহা, মৃণালিনীর সঙ্গে ভালো করে দুটো কথাও কওয়া হয়নি আসবার আগে। মনে পড়ে যায় সোলাপুরের দিনগুলির কথা। সেখানে দুপুরবেলায় বাড়িতে আর কেউ থাকতো না। সেই নির্জন দুপুরগুলিতে তাদের দুজনের সত্যিকারের মিলন হয়েছিল, উদ্দাম হয়েছিল শরীর। রবি এখন বিরহ যন্ত্রণায় কাতর হয়ে পড়ল। ফেলো গো বসন ফেলো, ঘুচাও অঞ্চল, পর শুধু সৌন্দর্যের নগ্ন আবরণ, সুরবালিকার বেশ কিরণ বসন, পরিপূর্ণ তনুখানি বিকচ কমল, জীবনের যৌবনের লাবণ্যের মেলা। যেসব কথা রবির কলমের ডগায় কখনো আসেনি আগে, এখন রবি তা নিঃসংকোচে লিখে ফেলতে পারে। প্রথম চুম্বনের স্মৃতিতে সে লেখে, অধরের কানে যেন অধরের ভাষা, দোহা হৃদয়ে যেন দোহে পান করে, গৃহ ছেড়ে নিরুদ্দেশ দুটি ভালোবাসা, তীর্থযাত্রা করিয়াছে অধর সঙ্গমে। বিরহের রতিবিলাপ ফুটে ওঠে তার আর একটি কবিতায়। প্রতি অঙ্গ কাঁদে তব প্রতি অঙ্গ তরে, প্রাণের মিলন মাগে দেহেরও মিলন, হৃদয়ে আচ্ছন্ন দেহ হৃদয়ের পরে, মরছি মরিতে চায় তব দেহ পরে, তোমার নয়ন পানে ধাইছে নয়ন, অধর মরিতে চায় তোমারও অধরে। এরকম লিখতে লিখতে হঠাৎ একদিন অন্য সুর এসে যায়। রবি নিজেই নিজের লেখার দিকে বিস্মিত হয়ে চেয়ে থাকে, এ যেন অন্য কেউ লেখাচ্ছে তাকে। আমি নিশি নিশি কত রচিব শয়ন আকুল নয়নে রে, কত নীতি নীতি বনে করিব যতনে কুসুম চয়ন রে, কত শারদ যামিনে হইবে বিফল বসন্ত যাবে চলিয়া, কত উদিবে তপন আশার স্বপন প্রভাতে যাইবে ছলিয়া, এই যৌবন কত রাখিব বাঁধিয়া মরিব কাঁদিয়া রে, সেই চরণ পাইলে মরণ মাগিব সাধিয়া সাধিয়া রে। এই কবিতায় তো স্পষ্ট নতুন বৌঠানের ছায়া। সেই চন্দননগরের দিনগুলি, সেই ফুলের বাগান, সেই যৌবনের ক্রন্দন।